ভাইপোর ঘরে ঝাড়বাতি, কলকাতা বাসীর ঘরে মোমবাতি।
পশ্চিমবঙ্গের রাজ্য সরকার হাতে হ্যারিকেন ধরিয়ে দিয়েছে।
মাননীয় মুখ্যমন্ত্রী ক্লাবে ক্লাবে টাকা দিচ্ছেন।
মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বুঝি না, পশ্চিমবঙ্গের মানুষের স্বার্থে নেমেছি, হ্যারিকেন হাতে ধরিয়ে দিয়েছে।
ইলেকশনে ফান্ড নিয়েছে, ইলেকশনে ফান্ড নিয়েছে সিএসসির কাছ থেকে। এখন তো সিএসসি তার উসুল তুলবে।
বিল বাড়ছে, দাওয়াতে ইসলাম দেওয়া হচ্ছে, এগুলো মুখ্যমন্ত্রী জানেন না। এই কথাটা যদি শোনে ময়দানে দাঁড়িয়ে থাকা খচ্চরগুলোও খিলখিল করে হাসবে।
যে কম দেবে তার কাছ থেকে লোক নেবে।
মাননীয় মুখ্যমন্ত্রী ক্লাবে ক্লাবে টাকা দিচ্ছেন, পুলিশকে উপহার দিচ্ছেন। কোথা থেকে আসছে এত টাকা? সেই টাকা যদি থাকে তাহলে মানুষের কাছে আজকে কি জবাব দেবেন? তাই বাংলার মানুষ জবাব চাইছে। এই মাসুল বৃদ্ধির জন্য আমরা মানুষের কাছে জবাব চাইছি, উত্তর দিতে হবে, মাসুল কমাতে হবে। এর জন্যই আজকে আমাদের এই মিছিল।
75,000 টাকা পুজো কমিটির জন্য না ঘোষণা করে মানুষের জন্য কিছু বলুন। যাদের ভোটে নির্বাচিত হয়ে আপনি চেয়ারটায় বসেছেন তাদের কথা চিন্তা করুন। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বুঝি না, পশ্চিমবঙ্গের মানুষের স্বার্থে নেমেছি, হ্যারিকেন হাতে ধরিয়ে দিয়েছে যে হ্যারিকেন নিয়ে চলো, তোমার পয়সা নেই, তোমার লাইট নিতে হবে না।
আমরা কেন্দ্রীয় মন্ত্রীকে বলেছি অবিলম্বে অবিলম্বে মার্কেট ওপেন করে দিন। সব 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 শহরে আছে, যে কম দেবে তার কাছ থেকে লোক নেবে।
ফান্ড নিয়েছে, ইলেকশনে ফান্ড নিয়েছে সিএসসির কাছ থেকে। এখন তো সিএসসি তার উসুল তুলবে। সিএসসি উসুল তুলছে, তাই জনগণের নাভিশ্বাস উঠেছে।
ভাইপোর ঘরে ঝাড়বাতি, কলকাতা বাসীর ঘরে মোমবাতি। বিদ্যুতের বিল যে হারে বাড়ছে তার ফলেতে কলকাতার মানুষ হচ্ছে পাওয়ারে ডিসকানেক্ট করতে বাধ্য হচ্ছে। গড়ে 500, 1000, 2000, 5000 টাকা অবধি প্রতি মাসে বিদ্যুতের বিল বেড়েছে। এই যে বিদ্যুৎ ব্যবস্থা, বিদ্যুৎ সংস্কার হওয়ার পরে বিদ্যুৎ ব্যবস্থার যে মনোপলি চলছে, একটি মাত্র সংস্থাকে দিয়ে এখানে বিদ্যুতের টাকা তোলানো হচ্ছে। কেন টাকা তোলানো হচ্ছে? পরিবর্তে শাসক কিভাবে উপকৃত হচ্ছে?
পশ্চিমবঙ্গের রাজ্য সরকার হাতে হ্যারিকেন ধরিয়ে দিয়েছে। উনি কি করবেন? উনি উন্নয়নের নামে চপ শিল্প বোঝেন, উনি হাতে হ্যারিকেন ধরিয়ে দিচ্ছেন। ওনার একটাই কাজ, উনি এখানে এই যে আমাদের একটাই বক্তব্য, এই যে বন্ডের টাকা দিয়েছেন এই সিএসসি, সেটা সাধারণ মানুষের থেকে ওঠাচ্ছে কেন? অন্য জায়গা থেকে ওঠাক সিএসসি। আমরা বিদ্যুৎ বিলের যে মাসুল আজকে সাধারণ নাগরিককে, আমাদের কলকাতাবাসীকে দিতে হচ্ছে, আমরা তার বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা সিএসসির কাছে প্রশ্ন করেছি।
এই আপনাদের এই যে আজকে বিক্ষোভ মিছিলে মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কি কাঁপবে এই মিছিল দেখে?
আরে ভয় তো পেয়েছেন বটে, নাহলে করতে তো এমনি দিতেন। একটা যে কোনো আন্দোলন করতে দিলে বিরোধী দল আন্দোলন করবে, মানুষের কণ্ঠস্বর হবে, এটা অত্যন্ত স্বাভাবিক। এই স্বাভাবিক কাণ্ডটাকে কেন এরা অস্বাভাবিক করে বারবার পারমিশন ডিনাই করা অথবা পারমিশন না দিয়ে চুপ করে বসে থাকা, যাতে প্রোগ্রাম করতে না পারে, তাই বারবার আমাদের হাইকোর্টে দৌড়তে হচ্ছে।
প্রত্যেকটা মিছিল বা ধর্ণা করতে গেলে হাইকোর্টে দৌড়াতে হবে।
দেখুন, এভাবে মানুষের কণ্ঠস্বর রোধ করা যায় না। উনি খুব ভালো বুঝতে পারছেন 39% ভোট নিয়ে এবং 2 কোটি 33 লক্ষ মানুষের ভোট নিয়ে বিজেপি ঘাড়ে নিঃশ্বাস ফেলছে তৃণমূলের। কলকাতাতে, উত্তর কলকাতাতে শুধু 24টা সিট উনি পৌরসভা হারিয়েছেন এই লোকসভা নির্বাচনে। 12টাতে খুব ন্যারো মার্জিনে ওনারা জিতেছেন, মানে প্রায় 36টা কাঁটে কাটক্কর হয়েছে বা হেরেছেন। সেই মতো জায়গায় দাঁড়িয়ে উনি তো বুঝতে পারছেন খুব ভালোভাবে যে পরিস্থিতিটা কি, বাংলার মানুষ মুখ ফিরিয়ে দিচ্ছে। উনি ছাপ্পা রিগিং করে উনি 3-4% 5% বাড়িয়েছেন, ওই 3-4% চিন্তা করবেন না, 26-এ সেটা মিটে যাবে।